রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বিকাল তখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো ভালোই বৃষ্টি পড়ছিল, ভিজেও গেছিলাম। এই যে সবজির দোকানে চলে এসেছি, এখান থেকে তিন রকমের ক্যাপসিকাম নিয়ে নেব, একটু পেঁয়াজ নিয়ে নেব। আর চিকেনের দোকানে চলে এলাম, এখান থেকে বোনলেস চিকেন নিয়ে নেব। সেদিনকে আমাদের হুট করে প্ল্যানটা হয়েছে, আগে থাক থেকে প্ল্যান করে রাখলে সমস্ত কিছু গুছিয়ে রাখা যায়। বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম। এই দোকান থেকে টুকটাক বিস্কুট কেক নিয়ে নিলাম, সয়া সস চিলি সস নিয়ে নিলাম। বাড়ি চলে এলাম। তো দেখো এই যে এগুলো কিনে আনলাম, টুকটাক খাওয়া যায় মাঝে মাঝে খিদে পেলে। মাকে বলে গেছিলাম যে মা তুমি রুটিটা বানিয়ে নিও, আমি এসে চিলি চিকেনটা বানাবো। এই যে মা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো সেঁকে নিচ্ছি। বর ভিডিওটা করছে আর আমাকে আর মাকে তো ভীষণই হাসাচ্ছে। দেখো মায়ের গাল ধরে টেনে দিল একটু। আর বর এখানে আমাকে চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। আর এক্সট্রা একটু হাড় ছিল, চিলি চিকেনের ওই হাড় থাকলে না খেতে ভালো লাগে না, ওই জন্য বর ভালো করে পরিষ্কার করে দিচ্ছে আর কি। এই যে এখন সবজিগুলো কাটতে বসে পড়লাম বাপি মায়ের ঘরে। এখন ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। চিলি চিকেন এই কালারিং ক্যাপসিকামগুলো দিলে কিন্তু একটা কালারফুল লাগে না, বেশ ভালো লাগে দেখতে, খেতেও যেরকম ভালো লাগে দেখতেও ভালো লাগে। ওটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। এখানে আমি সবজিগুলো কাটছি, বাপি মা সিরিয়াল দেখছে, বাবাইও বসে বসে ভিডিও করে দিচ্ছে আমাকে। তারপরে আমার মা ফোন করলো, মায়ের সাথে খানিকক্ষণ ভিডিও কলে কথা বললাম। বাপি ওদিক থেকে হাই করছে, মাও একটু হাই করছে। এই যে আমার সবজিপাতি সব গোছগাছ করে নেব এবারে। সমস্ত কিছু সবজিপাতি মশলা ফশলা করে রেখে আমি একটু ঘরে বসে রেস্ট নিলাম। মাংসটা ম্যারিনেট করে আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো দেখো ফ্রিজ থেকে বার করে এনেছি। এখন এই রকম অবস্থা। বেশ ভালো করে ম্যারিনেট করেছি, কর্নফ্লাওয়ার, ডিম, নুন, গোলমরিচ গুঁড়ো, soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আদা রসুন কুচি, চাইনিজ রান্নাতে কিন্তু ওই আদা রসুন কুচিটা ব্যবহার করা হয়, আর এমনিতে তো পেস্ট করে দেওয়াই যায়, কিন্তু আমি চিলি চিকেন করলে আদা রসুন কুচিটা ব্যবহার করি। এই যে ক্যাপসিকামগুলো দেখো এইভাবে কেটেছি কিউব করে, বেশ ভালো লাগছে তাই না, কালারফুল। পেঁয়াজটাও এরম করে কেটেছি, পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম, তারপর তেলটা গরম করতে দেবো। সয়াবিন তেল দিয়ে করছি। ভালো করে চিকেনটাকে ভেজে নেব, চিকেন পকোড়া আর কি। তো হাফ কিন্তু চিকেন পকোড়া আমরা খেয়ে নিয়েছি, আমি, মা আর বাবাই। বাপি তো চিকেন একদমই খায় না, বাপি ডিম খেয়েছিল রাত্রিরে, সকালে ডিমের ডালনার ডিম ছিল, ওই ডিম দিয়েই রুটি খেয়েছে।
এই যে চিকেনটা একটু ভেজে নিলাম, মাকে একটু দিয়ে আসবো, বাবাইকে একটু দেবো, আর আমিও খেয়েছি দুটো তিনটে মতো। এগুলো কী বলতো, গরম গরম এত খেতে ভালো লাগে না, কি বলবো তোমাদের। এর সাথে কফি দিয়ে খেলে হেভি খেতে লাগে। এই যে বাবাই এলো, বাবাই এসে বলছে চিকেন পকোড়া কিন্তু ভাজছো তো, আমাকে একটু বাটি করে দেবে। এই যে মাকেও একটু দিয়ে গেলাম আর কি, মায়ের তো খুব ভালো লেগেছে গরম গরম খেতে। বাবাইকেও একটু দিলাম, বাবাইয়েরও খুব ভালো লেগেছে, ওর তো এত ভালো লেগেছে কি বলবো। আর এই যে বাদবাকি পকোড়াগুলো এবার আমি ভেজে নেবো, বাবাই আমাকে ভিডিওটা করে দিয়েছে। এই চিকেনের চিকেনগুলো ভাজতেই যা একটু সময় লাগে, চিলি চিকেনে এটাই চিকেন পকোড়া ভেজে তারপর গ্রেভি বানিয়ে করা, খুব একটা কিন্তু বেশি টাইম লাগে না, ধৈর্য নিয়ে করলেই হবে আর কি। চিলি চিকেনের সাথে তোমরা কি খেতে পছন্দ করো, ফ্রাইড রাইস না গরম গরম রুটি? আমার কিন্তু চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগে। মিক্সড যে ফ্রাইড রাইসগুলো হয় না, এত ভালো লাগে কি বলবো। রুটিটা মোটামুটি লাগে আর কি, গরম গরম সাদা ময়দার রুটি দিয়েও কিন্তু ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে তো আটা রুটি হয়, ময়দা দিয়ে পরোটা হয়, লুচি হয়, এই বাড়িতে সবাই আটা রুটি খায়। এই যে পকোড়াগুলো ভেজে নিলাম। এই যে দেখো পকোড়াগুলোর কালারটা কেন হয়েছে বলো তো, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ম্যারিনেট করেছিলাম তো, ওই জন্য এই কালারগুলো হয়েছে। আমি প্রথমে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিতে চাইনি, বর বললো একটু দিয়ে দাও, পকোড়াগুলো বেশ লাল লাল হবে। আমি ভেবেছিলাম গ্রেভিতে দেবো, বর বললো না পকোড়াগুলো লাল লাল হবে, নাহলে সাদা মতো হয়ে থাকবে তো খেতে ভালো লাগবে না। এই যে বর একটু এসে খুন্তিটা নাড়ছে আর আমি ওকে একটা ভিডিও করে দিচ্ছি। আর আমি ওকে আর কি করে বললাম যে দেখো আমি বন্ধুদের বলবো যে চিলি চিকেনটা তুমি বানিয়েছো। এই যে দেখছো ও আগেই পকোড়া খেয়েছে, আবার তুলে তুলে খেয়ে নিচ্ছে। আমি ওকে যত বলছি দেখো রাত্রিরে রুটি দিয়ে খাবে, আর কিছু করবো না আমি, ও এসে তুলে তুলে খেয়ে নিচ্ছে। পকোড়া মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম, এগুলো একটু হালকা সটে করে নেব। চিলি চিকেনে কী বলো তো, এগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেলে ভাল লাগে না, একটু বেশ কচকচ হবে তো, ক্যাপসিকামগুলো একটু কচকচ থাকবে, পেঁয়াজটাও একটু কচকচ থাকবে, তবেই না খেতে ভালো লাগে। এই যে এখন ও সসগুলো মিক্স করে নিল, chilli sauce, soya sauce, tomato ketchup, এখন এগুলো দিয়ে দেবে। এমনিতে তো দুদিন বাড়ি থাকে না, ও যে তিন দিন বাড়ি থাকে আমাকে মোটামুটি রান্নাতে অনেকটাই হেল্প করে, মানে যেদিন স্পেশালি ভালো রান্না হয় আমাকে অনেকটাই হেল্প করে। এমনিতে ভালো বর জানো তো, অনেক আমাকে হেল্প করে দেয়, মানে শুধু রান্নাবান্নার দিক দিয়ে না, ঘর গোছানোর দিক দিয়ে, জামা কাপড় কাচার দিক দিয়ে আমাকে অনেক হেল্প করে।
ওই আমরা রান্না করতে করতে একটু গল্প করছি, সেই সেই ভয়েসগুলো আমি আর দিইনি, ওই জন্য আমি আলাদা করে আর কি ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। তো আমাকে বললো ক্যামেরাটা ধরো, আমি নুন দেওয়ার একটা স্টাইল তোমাকে দেখাচ্ছি। তো এই যে দেখো, ও একটু স্টাইল দিয়ে নুন এখানে দিয়ে দিল, তাও নুনটা কম হয়েছে জানো তো। তারপর আমি লাস্টে একটু চেক করলাম, দেখলাম একদমই নুন হয়নি, আমি আবার পরিমাণ মতো নুন দিলাম। এমনিতে আমি তো কাঁচা নুন খাই, যখনই ভাত খেতে বসি একটু তো নুন আমার লাগে, আমারও লাগে আর বাপিরও লাগে, আমরা একটু বেশি নুন খাই, ওই জন্য আমার নুনটা না কম কম লাগে, ওই জন্য একটু নুন দিয়ে দিই। আর মা আর বাবাই বলে হ্যাঁ অনেকটা নুন হয়ে গেছে। তারপর এই যে দেখো পকোড়াগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে ওই জন্য আমি ড্রাই করব, ড্রাই চিলি চিকেন। তোমরা ফ্রায়েড রাইসের সাথে খেতে যদি চাও তোমরা হালকা গ্রেভি রাখতে পারো। আমি একদমই হালকা গ্রেভি রেখেছি, মানে এতটাই হালকা গ্রেভি রেখেছিলাম যখন আমি খাবারটা সার্ভ করলাম তখন একদমই শুকিয়ে গেছে। এই যে দেখো, ভালো মন্দ রান্না করতে যেমন ভালো লাগে তেমন খাটুনিটাও অনেক হয় জানো তো। বাসনপত্র ধোয়া মাজার, এমনিতে আমাদের রাতে সমস্ত বাসনগুলো মেজে নেওয়া হয়, আর সকাল থেকে যা বাসন পড়ে আমাদের হেল্পিং হ্যান্ড দিদি আসে, সে দুপুরে এসে মেজে দিয়ে চলে যায়। এখন আমি মাকে দিয়ে দিচ্ছি খেতে চিলি চিকেন আর রুটি। মা তো দুটো রুটি খায়, আজকে তিনটে রুটি দিলাম। তো মা বলছে এত রুটি আমি খাবো না, একে আমার সুগার আছে। মাকে বললাম খাও তো একটা দিন, কিচ্ছু হবে না। এই যে দেখো চিলি চিকেনের ফাইনাল লুক। আমি ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে। তারপর রুমে চলে এলাম, রুমে এসে বসে বসে ফোন দেখছিলাম, বাবাইও সিনেমা দেখছিল। এখন আমি বললাম যে খাবারটা বেড়ে নিই, বাবাই গেছিলো একটু বাইরে, চলে এসছে। দুজন মিলে এই যে খাবার নিয়ে বসে পড়লাম। আমি দুটো রুটি প্রথমে নিয়েছিলাম, চিলি চিকেনটা এত ভালো লেগেছে, বাবাইকেও দুটো রুটি দিয়েছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওটা। টাটা।